Hello everyone, please join the live and say your name.
Hello everyone, please join the live and say your name who joined this live. Please say your name and like please. Like please the live, please like and say your name. I will discuss the Lipon art. Hello everyone, আমাদের চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। সবাই নিজেদের নাম কমেন্ট করে বলুন এবং এই লাইভে একটি করে লাইক করুন। আজ আমরা আলোচনা করব লিপন আর্ট নিয়ে। আপনারা যারা লিপন আর্ট করতে ভালোবাসেন তারা নিজেদের নাম কমেন্ট করে পাশে লাভ চিহ্ন দিয়ে কমেন্ট করুন। হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের আলোচনার বিষয় হলো লিপন আর্ট। লিপন আর্ট যেটি গুজরাটের একটি শিল্পকলা। যারা এই আর্টটি ভালোবাসেন তারা নিজেদের নামের সঙ্গে লাভ সাইন দিয়ে কমেন্ট করুন। আপনাদের নাম আমি লিখব আমার এই চ্যাট লিস্ট এবং আপনাদের জন্য আমি নিয়ে আসবো একটি নতুন লিপন আর্টের video. Please comment your name and like please. দয়া করে সবাই লাইভে একটি করে লাইক করবেন। আমি দেখতে পাচ্ছি এখানে দীপিকা কমেন্ট করেছে, তো thank you তুমি কমেন্ট করার জন্য। তোমাকে আমি রিকোয়েস্ট করব যে তুমি এই লাইভে একটি লাইক করো এবং লাইক করে আমাদের পাশে থাকো। আর যদি তুমি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে করে বেল আইকনটা প্রেস করে দিও।
পরের কেউ যদি লিপন আর্ট ভালোবেসে থাকেন তাহলে নিজের নামটি লাভ সাইনের সঙ্গে কমেন্ট করুন এবং লাইভে একটি লাইক করবেন। এবং যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিন। চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো তাহলে তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা যারা লাইভ দেখছেন তারা একটি করে লাইক করবেন এবং লাইভটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনাদের নাম কমেন্ট করে বলবেন যারা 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 লাইভ দেখছেন। যারা যারা লাইভ দেখছেন তারা নিজেদের নাম কমেন্ট করে বলুন। আপনারা যদি লিপন আর্ট ভালোবেসে থাকেন তাহলে লিপন আর্টের জন্য আপনারা একটা করে লাভ সাইন দেবেন নিজেদের নামের সাইডে। এবং লাইভ পেয়ে যদি আপনারা প্রথমে জয়েন হন তাহলে সবাইকে বলছি একটু লাইক লাইক করে পাশে থাকবেন। আমাদের চ্যানেলে যারা যারা নতুন জয়েন হয়েছে তাদেরকে সব অনুরোধ করা হচ্ছে তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে আমরা যা নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আর্টের উপরে তোমরা সেগুলো দেখতে পাবে এবং নিজেদের পছন্দ মতো ভিডিওগুলি তোমরা পেয়ে যাবে, যাতে করে তোমাদের সুবিধে হবে। এবং তোমরা যদি আমাদেরকে দিয়ে কোনো রকম কোনো জিনিস, কোনো গিফট কাস্টম করাতে চাও, কোনো অর্ডার রাখতে চাও আমাদের কাছ থেকে, তাহলে সেটাও তোমরা খুব সহজেই পেয়ে যাবে এবং অল্প খরচে, যেটা এই সুযোগটা কেউ এখন দিচ্ছে না। একটা গিফট রেডি করতে অনেকই খরচ হয়, কিন্তু আমরা খুবই সামান্য খরচে তোমাদের জন্য, তোমাদের ফ্রেন্ডদের জন্য, কোনো ইনভিটেশন আছে এরকম কোথাও জন্য তোমাদেরকে আমরা গিফট রেডি করে দিতে পারি খুব অল্প খরচেই।
সেই জন্য তোমাদের সবাইকে আমি সাজেস্ট করব যে চ্যানেলে লাইক করে এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে তোমরা ভিডিওগুলি খুব তাড়াতাড়ি পেতে পারো। এবং খুব তাড়াতাড়ি একটি কাস্টম আসছে অর্ডারের ওপরে। তোমরা যদি চাও তোমরা নিজেদের ছবি দিয়েও সেরকম কোনো লিপন আর্ট তৈরি করে নিতে পারো, যেটা তোমাদের বাড়িতে সাজিয়ে রাখতে পারো বা বন্ধুদের গিফট করতে পারো তোমাদের ইচ্ছে মতো। তোমাদেরকে আমি বলছি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো এবং লাইভে লাইক করো। যারা যারা লাইভ দেখছো তাদেরকে আমি অনুরোধ করব প্লিজ নিজেদের নাম কমেন্ট করে বলো, এতে আমিও জানতে পারবো তোমরা কে আমার পাশে আছো। আমার নাম সোনালি আর আমি এই লাইভটি করছি নন্দকুমার পূর্ব মেদিনীপুর থেকে। তোমরা কারা কারা কোথা থেকে এই লাইভটি দেখছো প্লিজ কমেন্ট করে বলো। আমার নাম সোনালি, আমি আমি এই লাইভটি করছি নন্দকুমার পূর্ব মেদিনীপুর থেকে। তোমরা কারা কারা এই লাইভটি দেখছো এবং কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানাও, তাহলে আমাদের এই সম্পর্কটা দৃঢ় হবে, আমি জানতে পারবো তোমরা কোথা থেকে দেখছো এবং আমার পাশে কারা কারা আছো। Please comment your name. Hello everyone, আমার নাম সোনালি, আমি এই লাইভটি করছি নন্দকুমার থেকে। তোমাদের নাম কি এবং তোমরা কি লিপন আর্ট ভালোবাসো? যদি ভালোবেসে থাকো তাহলে কমেন্ট করে সেটা বলো। কমেন্ট যদি বেশি আসে, লাইভে যদি ভিউজ বেশি হয়, তাহলে তোমাদের জন্য নতুন নতুন লিপন আর্টের ভিডিও অবশ্যই আসছে, ওয়েট করো না। আর মাত্র কয়েকটা মিনিটের অপেক্ষা। যদি তোমরা সত্যিকারেরই আমার পাশে থাকতে চাও, আমার চ্যানেলকে ভালোবেসে থাকো, তাহলে তোমরা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের জন্য নতুন লিপন আর্টের ভিডিও আসছে, এরকম ভিডিও তোমরা সবসময় পেতে পারো এবং তোমরা এরকম কোনো গিফট কাস্টম করাতে পারো। যদি তোমরা এরকম কোনো গিফট পেতে চাও বা নিজেদের ফ্রেন্ডদেরকে বা কোনো আত্মীয়দেরকে এরকম গিফট দিতে চাও, তাহলে তোমরা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারো।
তোমরা চাইলেই আমরা খুব অল্প খরচেই এরকম গিফট তোমাদেরকে রেডি করে দেব, কিন্তু তার জন্য তোমাদেরকে শুধুমাত্র একটাই কাজ করতে হবে, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে এবং লাইক করে চ্যানেলে আরও আরও রিচ বাড়াতে হবে। তাই তোমাদেরকে রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং লাইক করো। নিজেদের নাম কমেন্ট করে জানিও যে তোমরা কোথা থেকে দেখছো, তাহলে আমি বুঝতে পারবো তোমরা কোথা থেকে দেখছো এবং তোমাদের নাম কি। আমি তোমাদেরকে একটা নতুন লিপন আর্ট দেখাচ্ছি যেটা তোমাদের খুব ভালো লাগবে। তোমরা জাস্ট কয়েকটা মিনিট ওয়েট করো, আমি নিয়ে আসছি। এই লিপন আর্টটা, এই সুন্দর লিপন আর্ট মহাদেবের ওপরে বানানো হয়েছে। তোমরা চাইলে এরকম অনেক ভগবানের ওপরে বা নিজেদের ছবি দিয়েও কাস্টম করাতে পারো। এই এই আর্টটার আমি অর্ডার হিসেবে বানিয়েছি, এটার দাম দেড়শো টাকা। যদি তোমরা তাহলে সামনেই আমাদের শিবরাত্রি আসছে, সেই উপলক্ষে আমার এক ক্লায়েন্ট আমাকে দিয়ে এই এই আর্টটি তৈরি করিয়েছে তার এক ফ্রেন্ডকে গিফট করার জন্য। তোমরাও যদি চাও তোমাদের ফ্রেন্ডকে এরকম গিফট করানোর জন্য, তাহলে তোমরাও কমেন্ট করাতে পারো এবং আমাকে জানাতে পারো।
দেখতে এত সুন্দর একটা আর্ট, যেটা তোমরা যদি শিখতেও চাও তাহলেও তোমরা আমার ক্লাস জয়েন করতে পারো। তার জন্য তোমাদেরকে কমেন্ট করে আমাকে আগে জানাতে হবে, তাহলে আমি তোমাদেরকে কন্ট্রাক্ট নাম্বার দিতে পারবো। যার ফিজও খুব অল্প। এগুলো তৈরি করে তোমরা নিজেদের বিজনেস চালু করতে পারো। যদি তোমরা চাও এরকম কোনো গিফট রেডি করাতে, এরকম কোনো কাস্টম করাতে, তাহলে তোমরা জানাতে পারো। আরও অনেক যেগুলো দেখে তোমরা অবাক হয়ে যাবে, কিন্তু এগুলোর রেট সত্যিই খুব অল্প। একটা গণেশের উপরে লিপেন আর্টটা দেখো, এত সুন্দর একটা লিপেন আর্ট। এটা তৈরি করার ভিডিও আমি অলরেডি আমার চ্যানেলে আপলোড করেছি, তোমরা চাইলে সেখানে গিয়ে ভিজিট করতে। এটা মাত্র তিনশো টাকাতে আমি এটা দিয়ে দিচ্ছি। এগুলো সমস্ত আমার অর্ডারের অর্ডারের জন্য আমি তৈরি করেছি। তোমরা যদি চাও তোমরাও এরকম।
এরকম তিনটে গিফট। আজকে এই পর্যন্তই লাইভ, কালকে আবার আসবে নতুন করে। তোমাদের নতুন নতুন জিনিস নিয়ে আসবো, সেগুলো রেট বলবো, তোমরা যদি চাও কিভাবে নেবে সেটাও জানাবো। তাহলে আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে যারা যারা লাইভে জয়েন্ট হয়েছো, এবং কালকে ঠিক একই সময়ে তোমাদের।